আমরা আসলাম কনসার্ট শুনতে, আপনার রাস্তায়
কোথায় শিব ঠাকুর?
তানোর কনসার্টের কথা ছিল, একটা নিয়ে আসছে আমাদের। কনসার্টের কথা শুনে উল্টে গেছে কনসার্ট। এসে দেখেছি আপনার এই যে যাত্রা।
কোথায় শিব ঠাকুর?
কি হবে আর শেষে কিন্তু আমরা দু একটা গান করে গেলাম ভাই।
সাউন্ড ছিল না এতক্ষণ, প্রচুর লোকজন না, প্রচুর লোক।
সাউন্ড লাগবে ওই ভাই খালি বলেছে, ভাই খালি সাউন্ড দিলে তুমি একটা বুঝতে হলে তুমি একবার সাউন্ড দাও না, সাউন্ড দিলে তুমি ক্ষতি।
কে কে তুমি? মানবী না দানবী? যদি কোনো মানবী হয়ে থাকো তাহলে আমার সম্মুখে এসে কথা বলো, আর যদি কোনো দানবী হয়ে থাকো তাহলে আমার সম্মুখ থেকে ভস্ম হয়ে যাও।
আপনার মেয়ে পদ্মা বাবা।
না, আমি বিশ্বাস করি না। আমার ওর জাতি কোনো ছেলে মেয়ে আমার এই ভবতে নাই। সত্যি করে পরিচয় দাও।
তবে আমার বোনটাকে বলে দেবো?
হ্যাঁ বলো।
এই যে শিব যায় তার পূজা দিতে রে কালী সাগরে এই যে শিবের মনি হইয়ার ফুল ফুলের মাঝে কি।
হ্যাঁ, আবার মনে পড়েছে, আমি গিয়েছিলাম সেই কালিদহ সাগরে মা মনসা দেবীর পূজা দিতে।
ভাই ভাই সাউন্ডটা দিও না, তাও এইখানে কোনো
সেখানে গিয়ে আমার মণি চলে যায়, রেখেছিলাম ধন সে পদ্মপাতে, গিয়েছে ধন সেই পাতালপুরে। সেই পাতালপুরের পাতালি নন্দিনী তোমাকে লালন পালন করে এই ধারা ধামে পাঠিয়ে দিয়েছে, তাই না রে মা?
বেশ বাবা,
হ্যাঁ, তুমি কি চাও আমার কাছে?
তোমার কাছে আর চাইবার কি আছে বাবা? তোমার কাছে আমি একটু থাকার আশ্রয় চাই বাবা।
তুমি শুধু থাকার আশ্রয় চাও?
গান কিন্তু আমার করে গেছে।
হ্যাঁ, আমি থাকার আশ্রয় চাই।
ঠিক আছে মা, তোমাকে আমি থাকার আশ্রয় দেব, কিন্তু তুমি আমার সঙ্গে চলে এসো।
আপনার গানটা আমি রেকর্ড বন্দি করব।
বেশ, চলুন বাবা।
আমার ভাই, হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন চার ভেটায় চারটি চণ্ডী মন্ডি ঘর রয়েছে, তুমি সব ঘরে যেতে পারবে, কিন্তু ওই দক্ষিণ মণ্ডপ ঘরে তুমি কখনো যেতে পারবে না।
সালাম আলাইকুম ভাই, বড় ভাই, বড় ভাই সালাম আলাইকুম ভাই। ভাই I I I I I I
বেশ বাবা, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব।
ঠিক আছে মা, তুমি ছাইতে যাও।
ভাই, আপনার শালি বলেছে, আপনার শালি বলেছে ভাই, আমার ক্যারেটার গিটার তোমাদের গিটার বাজাতে বেশি দিন
কোথায় পার্বতী?
প্রণাম দেবীর দেব মহাদেব, প্রণাম।
নাই বাজে, কেক কাট বাজাচ্ছি
প্রণাম, সুখে থাকো পার্বতী।
তবে আমাকে স্মরণ করেছেন?
ভাই।
তোমায় স্মরণ করেছি আমি।
এটা আমার ভয়রা,
তবে কেন স্মরণ করেছেন প্রভু?
হ্যাঁ, আবার চার ভেটায় চারটি চণ্ডী মন্ডি ঘর রয়েছে, তুমি সব মন্দিরে যেতে পারবে, কিন্তু ওই দক্ষিণ মণ্ডপ ঘরে তুমি কখনোই যেতে পারবে না।
দেখছেন কত সম্মান ভাই, দেখছেন ভয়রা বলাতে সালাম, কত সম্মান ভাই। এই সম্মানকে আপনি অপমানিত যদি করেন ভাই, আমি খুব কষ্ট পাবো ভাই, কষ্ট পাবো ভাই।
ঠিক আছে প্রভু, আমি যে আপনার কথা অক্ষর করে পালন করব।
হৃদয় ভাঙ্গে কষ্ট পাওয়া যাবে ভাই। হিন্দু মারা 20 টাকা কিন্তু মরে যাবো ভাই।
ঠিক আছে পার্বতী, তুমি অন্তঃপুরে যাও।
আমি ভাই, আমি মরে গেলে কিন্তু আপনি যাই ভাই, আমি সোজা ফটো লেখা রাখবো ভাই আপনার
ঠিক আছে প্রভু।
ঠিক আছে মা দেবী, তুমি তো সবই শুনলে, কখনো ভুল করে যেন তুমি অন্য ঘরে না যাও, গেলে তোমার বিপদ হতে পারে,
নাম। না না ভাই না, আমি মরে গেলে কিন্তু আপনি দায়ী ভাই।
বেশ বাবা, আমি কখনো যাব না।
এই যে লাখো জনতা সাক্ষী থাকলো।
তোমার বিপদ হতে পারে।
ও মা, লেখা দেবো একবার, আপনার নাম ঠিকানা জানি না, বাড়ি করে জানি না, নাম্বার সহকারে লেখা দেবো। অত টাকা করার দরকার নাই, খালি মনে করেন যে আমাকে লিয়া দিন,
দিদি, আরে ও দিদি,
হ্যালো হ্যালো,
একবারে নেবো না, এমনিতেই মানে নামে দিয়েন।
কে কে আমাকে দিদি দিদি বলে এভাবে ডাকছে? কে?
দিদি, আমি দিদি।
আরে ভাই নাই তো, এখন গাড়ি আছে, ড্রাইভার নাই তো।